ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর হইলাম দে আশারিন গোত্রর 12 জন মানুষ ইসলামর দাওয়াত দি হানা ফিনা ব্যাগিন নিজের ফুয়ারে দাওয়াত তবলিগের মেহনত করি দে, সব কিছু নিজের পক্ষতুন আরা দাওয়াত দিতে দিতে এই মদিনা শরীফ আয়ের আর হঠাৎ মধ্যে খানা ফিনা ফুরাই গিয়ে আই এই দুইজন মানুষ অনর হাসে ফাটাই দে খানা ফিনার ইন্তজাম আল্লাহ, ইতারা আয়ের আবার যাইয়ের হইয়ে দে খানা ফিনার ইন্তজাম হইয়ে, আই তো মনে করি কি দে খানা অনে ফাটাইবেন। তখন আল্লাহর পয়গম্বরে ওই দুইজন মানুষ উত্তন ফসাল্লর, ও আমার সাহাবি খসাই ঘটনা কি? দুইজন মানুষ উনখত ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আরা ঠিকই অনর হাসে আসছিলাম খানার খবর লই বললা, খানার খবর দি বললাই, খানা ফিনার ইন্তজাম করি বললাই অনর হাসে আরা আসছিলাম, কিন্তু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আরা যেই টাইমের মধ্যে অনর বাড়ির মধ্যে উপস্থিত হই ভিতরে অনেক কোরআনে মজিদের তেলাওয়াত করতে লাগিয়ন, আতিকে আর খানের মধ্যে আওয়াজ এসে দে অনর জুবানে মুবারকে কোরআনের তেলাওয়াত করতে লাগিয়ন দে, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, অন যেহেতু কোরআন মজিদের আয়াত ফরিয়ে এক কথা হইয়ন, রিজিকের মালিক অনে নয়, রিজিকের মালিক আল্লাহ, এতাল্লাই অনরে বিরক্ত নগরীরে আরা আল্লাহর উপর তাওয়াক্কুল করি অনর দরজাতুন ফিরি গই গই দিয়ে আল্লাহর পয়গম্বরে ডাক মারে দাও আমার সাহাবী, আজি আজিন খানা হাইয়ো দুনিয়ার খানা নয়, যেই আল্লাহর উপর তাওয়াক্কুল করি গো ভরসা করি গো, ওই আল্লাহ ফেরেশতা দিয়ে বেহেশততুন ফাটাইয়ে দে। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ও মুসলমান ভাই বন্ধু মুরব্বি হল, তাকওয়া ভিত্তিক জীবন পরিচালনা করো। আর আতুন রেবর ডর আছে, রবর ডর নাই, পুলিশের ডর আছে, আল্লাহর ডর নাই। তাকওয়া ভিত্তিক জীবন পরিচালনা করো, এমন একখান সুন্দর জীবন আল্লাহ দান করিব দে, রেজা বিল কজার জীবন আল্লাহ আরা ব্যাগ গুণের দান করিব। শুধু তা নয়, যত বড় মুসিবত এবং বিপদ আইব আইক, মুসিবত এবং বিপদত্তন বাইরের পদ্ধতিও আল্লাহ ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। হদুজুত ইয়াজআল্লাহু মাখরাজা, তারারে সমস্ত বিপদ আপদত্তন বাইরের এলহামি পদ্ধতি আল্লাহ শিখে দিব।
ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জাগাতুন রিজিকের ব্যবস্থা করিব যেই জাগাতুন রিজিক আইয়নর ব্যাপারে বন্দায় কোনোদিন কল্পনা ধারণা না করে। ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, যারা আল্লাহর উপর ভরসা রাখিব আল্লাহ তারাল্লাহ যথেষ্ট। যারা তাকওয়া ভিত্তিক জীবন পরিচালনা করিব, মুত্তাকি যারা হইব, তারারে বিপদত্তুন বাইরে বের এলহামি পদ্ধতি শিখে দিব তখন আল্লাহ। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই সাহাবাই কেরামলের পরে ফার্স্ট ক্লাসের মুত্তাকি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির তাকওয়া, দিয়ানত ইন কিতাবের পৃষ্ঠে পৃষ্ঠে ফাতায় ফাতায় লিপিবদ্ধভাবে সংরক্ষিত আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এমন মুত্তাকি আছিল দে অজ্ঞ মানুষের কর্জ দিয়ে টিয়া উদার দিয়ে দেরি মানুষ এবার ঘরে এদের রাস্তার ডাহে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এর রাস্তায় বাবা একদিন আড়ত দে ওই কর্জ দিয়ে দে মানুষ এবার গররিয়ত আইরে নিচে জমিনত লামিয়ে গেই সারি দল হদুজুর রাস্তা ফুয়ানা বীজও ন খেঁড়ো নাই, অনেক সোজা রাস্তা পাই নোয়াডি লামিয়ে জমিনের দিকে ইয়েন দে। সদায় মানুষ এবার কর্জ দি রাস্তার মধ্যে এবার গড়ের ছাইয়া আসি, আজ যদি এবার গড়ের ছাইয়া বুক করি কিয়ামতের দিন আল্লাহ যদি ফুসাল্লাই ও আবু হানিফা এবারে ৫,০০০ টিয়া কর্জ দিলে কর্জ তো লফিলাইও গড়ের ছাইয়া বুক কর গিলে দেখুন হারানো আ কি জবাব দিই আল্লাহরে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির তাকওয়া এত উচ্চ পায়ের আছিল দে, জেন তাকওয়া বানাছিল এন কিছু কিছু হাসিদিন হিংসুক মানুষও আছে। কিছু হিংসুক মানুষ একত্রিত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বেইজ্জত করি বললাই একখান ষড়যন্ত্র করি উগো মাই ঠিক করি মেয়ে ফইবারে শিখে দিয়ে দে তুই যেহন উপায়ে ইমাম আবু হানিফা শহরে তোমার বাড়িতে লই যাবে, বাদ বাকি জিন গড়া পর আরা করি। মেয়ে ভাই বুরহা গাত দি ইমাম আবু হানিফা শহর সামনে আ হদ হুজুর অনন্তকা করে আরো বাড়ি যা ফুরিব কিল্লা আর বাবার একটা তৌবা তিল্লে গড়াই বেলাই তৌবা আর জনে গড়াই দিলে নিজে করে দেয়। যাই হোক আর দেশ যেহেতু এর নিয়মও কি হই একটা তৌবা হরাই বললে হয়তো চলা না তো আরে গিয়ে ঘরের ভিতরে ঢুকানোর সাথে সাথে বাদ দিয়ে আইর একজনে সিল মারি দিয়ে ভিতরে যাই আর কি আইনে মেফি বদ্ধ ইমাম আবু হানিফা সাহেব দুজন। এনে 5 মিনিট পরে পুলিশ আ গিয়ে পুলিশ আয় দরজা খুলি দেখে দেয় ইমাম আবু হানিফা সাহেব তো মেয়ে হইবে। পুলিশে দুজনের গ্রেফতার করে ফেলি। ইমাম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ হদ আর কাত খরা লাগাইলে হদন এত বড় একজন আলেম, এত বড় একজন ইমাম রে একজন বেগানা মাইয়ে ফুয়ার ফুয়ার একটা নির্জনে হেলা রুমত কি আরো দরজা বাঁধি হয়তো দরজা বাদ দি বাঁধানে ভিতরে বাঁধা ইয়ার নচাইবে না হয়তো আর আর হামিন সন ন আর আর হামি তো ওর নির্দেশে লই জন গই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ঠিক আছে লগিলে চলো। আল্লাহর অলিয়ল যারা আছে তারা জিয়লখানার ভিতরে গেলেও জিয়লখানা ওরা খানা কাবানা ফেলাই। সুবহানাল্লাহ। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই জিয়লখানার ভিতরে যাই এটা কইদিয়ল আসামি যারা আছে ইতারা সূরা কেরাত ফরার, ইতারা লই তালিম করে, জামাত সহকারে নামাজ পরিচালনা করে, ফুঁইতে উঠি 12 তসবিহ জিকির চলে এবং ব্যাগগুনে বইরে আল্লাহর হাসে দোয়া চলে। এই গুঁড়া জিয়লখানা ইয়ে খানা কাবানা হইলে। সুবহানাল্লাহ। এখন মাইয়ে হুয়া জিবে আইওয়া ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইরে ফাঁসাইয়ে ই বোধ জিয়লত আছে মাঝদি ফাটিশন আছে দেরি লোয়ার অ্যাঙ্গেল ইবে সাইতে কিরে হাল্লা হাল্লা ষড়যন্ত্র করলাম দে, হারে বাজা দিলাম দে, ইবে তো মানুষ ন, ইবে জিয়লের ভিতর আইরো একেবারে সিয়ারও হালানো করে অডে জিন ফন্না ভরাইতি নেডা আইরো ভরার, এডে জিন নোয়াজ ফরাইতি নেডা আইরো ভরার, ইবার জীবনত তো হন পরিবর্তন নদের, ইবে তো বহুত বড় আল্লাহর বলি, আই ইবেল্লা কেন এত বড় ষড়যন্ত্র করলাম। আলেমলরে নারী দি ফাঁসনের ষড়যন্ত্র ইন ইয়া ন, ওনারা তো মামুলক সরি জানান ইন বহুত আগ হইতে।
মেয়ে হইবা হদ দুজুর আরে মাফ করি দেন, আয় তো বড় ভুল করি ফেলাই। ইমাম আবু হানিফা যা হদ এখন আয় মাফ করলেও কি হইব নগরলেও কি হইব, পত্রিকার হেডলাইন তো উড়ি গিয়ে বন্যায় যাওয়া পর গিয়ে। তবে এখন একখান সুরত আছে, ইয়ান কি আজ ইন্না আর আদালতত তুলিব, আর আর শুনানি হব আজি। আল্লাহ ইমাম আবু হানিফা সর কলবত দিলের মধ্যে এলকা করে দিয়ে দে এই মুসিবতুন সসম্মানে কেনে বাইরে ইয়ানোর ব্যবস্থা স্বয়ং হন করে দিয়ে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই মেইফিবার হদ তুই একটা হাম করিতে হদ কি এই যে তোমার চেহারা খন পুলিশে না দেখে, তুই এই যে বুড়হাজা ভাইয়া আছো হয় হদায় ওই দারোগা যাবে আসো পুলিশের দারোগা, তুই এবারে যাইয়ে হইবা দে তোমার তো 10 মিনিট হলে ফেরালো মুক্তি লাগে। ফেরালো মুক্তি বুঝো না, মানে 10 মিনিট হলে আর ছুটি দিও আয় যাইও, আর তোমার পুলিশ হতে আইব আয় হাম্মা সারে আজ যাইম। আর তুই 10 মিনিট হলে ফেরালো মুক্তি লই পুলিশ লইরে তুই যাইবা দে তোমার ঘরত জরুরি হাম আছে হইরে যাইবা, কিন্তু তোমার ঘরত না যাইবা, তুই সুজা আর ঘরত যাইবা কি আর ঘরত যাই আর স্ত্রীর আগের দিন বুঝাই দিবে, তুই আর ফাঁসাইও দিন বুঝাইবে। এরপরে তোমার বুরখাওয়া আর স্ত্রীরে গাত দিয়ে পুলিশের ফুয়ার এটা টানাত ফাটাই দিয়ে বাদ বাকি যা হওয়া পরে আদালত তা হইম। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির হতামতে মেয়ে হইবে পুলিশের দারোগার হদ দে ও আত্মকা করে 10 মিনিট গরজ যা পরের তোমার শুনানি হবে আজি হালিয়া যাইয়া হদ না এখন যা করিব তো ইনাইলে এমার্জেন্সি সোলার গ্যাস বন্ধ ন করি দে, এত গ্যাস আছিল ন কেন এমার্জেন্সি হাম হই দেরি হত হইলে চল পুলিশই বেসা হ মেয়ে ফিবা গেই এখন পুলিশ বাই তো মেয়ে ফিবার ঘর নসি হ তোমার ঘর হঠাৎ হত ইয়ানো হ্যাঁ হই ইমাম সর ঘর যাই স্ত্রীর সুন্দর করে বুঝাই দি বুরহাওয়া খুলি স্ত্রীর ইমাম সর বউরে গাত দিয়ে দি হ তুমি পুলিশের তোমার যাও তোমার যেতে হইয়ে দে আই এটা আসিম বেগিন আসাইম এন হই ওই মেয়ে হইবে পুলিশের ফোয়ারে ইমাম আবু হানিফা সর স্ত্রী পুলিশের ফোয়ারে আদালতে তাই গিয়ে আজ ইন্না আদালতত হাজির করি উকিলে জেরা করে ইমাম আবু হানিফা সর তো ফুসাল্লাহ তুই এত শেখুল হাদিস হই এত বড় আলেম হই উগ্র এই মেয়ে হইবারে লই এহেলা ঘরের মধ্যে গুঁড়া ঘন্টার পর ঘন্টা ই খ্যাং করি গিয়ে ই মানি লোয়া যায় দেখা না আর আর বিশ্বাসের আস্থা ওলামায়ে কেরাম ই কি করলে দে। ইমাম সাহেব হয়তো সদিন থেকে কি হয়তো হয়তো ঘন্টার পর ঘন্টা হয়তো 20 বছর এবার ঘর তাই দেখা গায় উকিলে হদ জজ সাহেব ইয়ে দেখিয়েন না বিচার রায় দিবিল না, ইবে 20 বছর তাহার হদ দে। ইমাম আবু হানিফা সাহেব হদ দিবা হ্যাঁ হদিবি তার লেল্লা বছর কিনা না নে হদে নয় আর স্ত্রী নয় নে। লাকাদ জানাল বিলাদা ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা বিআসারিন ওয়া ফাকিহিন ফি হাদিসিন কাআয়াতিজ যাবুর ফিস সহিফা ফামা ফিল মাশরিকাইন লাহু নাযীরুন ওয়ালা ফিল মাগরিবাইনি ওয়ালা বিকুফা ওয়া কাইফা ইয়াহিল্লু আন ইউযা ফাকিহুন লাহু ফিল আরদি আসারুন শরীফা। ফাকাদ ক্বালা ইবনু ইদরিস মাকালা সহিহান নাকলি ফি হুকমিন লতীফা বিআন্নান নাসা ফি ফাকহিন আয়ালুন আলা ফাকহিল ইমামি আবি হানিফা। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যারা তাকওয়া ভিত্তিক জীবন পরিচালনা করিব, যেতর মুসিবতত পড়িব ফরক, যেতর কঠিন বিপদের সম্মুখীন হইব, এই বিপদতুন বাইরের এলহামি পদ্ধতি শিখে দিব তখন বড় করি হসাই। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আগদি হদ বাইর করিব, ইয়ার পরে হদ হানা। বাইর গরনের গান আগে হইয়ে হানার গান পরে কেলা হইতে রোগ্য মানুষের হাত ট্যাং বাঁধিয়ে একটা বিরিয়ানি ফুলও দিলে গম লাগবে না আর। আচ্ছা লাল্লা হদ মুসিবত আগে বাইর করে গিয়ম, ইয়ার পরে যাইয়ে এন ভাবে রিজিকের ব্যবস্থা আয় আল্লাহ করি গিয়ম তো কুদরতি ভাবে জিন কোনোদিন বন্দায় কল্পনা ন করে। শর্ত ইদে তাকওয়া ভিত্তিক জীবন পরিচালনা করো, তাকওয়া ভিত্তিক জীবন পরিচালনা করো। এন জায়গাত তুন রিজিকের ব্যবস্থা হইব দে জিন বন্দা হইত না পারে, রিজিক দিব তো হনা। আরা 24 ঘন্টার মধ্যে প্রায় 16-18 ঘন্টা পর্যন্ত মিন্নত করে শুধু রিজিকের লাইন। অথচ আল্লাহ বন্দা তোমরা যদি তাকওয়া ভিত্তিক জীবন পরিচালনা করো, হাম হম গরিয়েরও ভালো উন্নত মানের রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিই। ইয়ান মানে একখান দিয়ে বইতে আইতে হদ না হদ আল্লাহ যাতে রিজিকের ব্যবস্থা করিবে বইতে আই না এ দূর ইমান আর তুনো এই সাহাবাই কেরাম হলো ফের গিল।
সাহাবায়ে কেরাম অলর মধ্যে আশারিন গোত্রের মানুষ খুদুন বিভিন্ন অঞ্চলতুন দত লই দাওয়াত দি ইতারা মদিনা শরীফ আসি হানা ফিনা নীল দিন ফুরে গিয়ে ফুরানোর পরে ইতারা ভিতর দুয়া মানুষ ঠিক করে গিয়ে তো আর হানা ফিনা ফুরে গিয়ে এখন হানা যাতে ফুরে গিয়ে তোমারা দুইজন মানুষ যাইয়ে আল্লাহ নবীর একটা খবর দাও না হক কি আল্লাহ আর হানা ফিনার ইন্তজাম করে হন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসে দুইজন মানুষ গিয়ে যে টাইমত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসে ওই মানুষ আসছে, এই টাইমের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুমের ভিতরে কামরার ভিতরে দরজা বাঁধিয়ে কোরআন শরীফের তেলাওয়াত করে। এখন এই দুইজন মানুষজন হানার খবর লইয়ে গিয়ে উন যে টাইমত গিয়ে দরজার গুড়াত এই টাইমত আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াত তেলাওয়াত করে তখন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন মাজিদের এই আয়াত তেলাওয়াত করে দে এই টাইমত যাইরে ওই হানার সন্ধান লগিয়ে দে, হানার খবর লগিয়ে দে সাহাবী দুজন আল্লাহর পয়গম্বরের ঘরের সামনে যাইরে তিয়াইয়ে তিয়াইরে তারার খানত আওয়াজ আইয়ে দে কোরআনের আয়াত ইবা ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম কোরআন মাজিদের মধ্যে ওয়াদা করে দে জমিনত বিচরণকারী যত প্রাণী আছে ব্যাগুণের রিজিকের জিম্মাদারি খনে লইয়ে বড় করে খসায় ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা, ইতারার অস্থায়ী ঠিকানা স্থায়ী ঠিকানা ব্যাগিন জানে দেখনে খসায়। এই আয়াতি বাজে সাহাবায়ে কেরামলে ফুন্নে ইতারা হদের রিজিকের জিম্মাদারি যেহেতু আল্লাহর হাতত, শুন শুন নবীরে কা বিরক্ত করি গিয়াম, নবীরে কা বিরক্ত করতাম, আর আর নবীরে নহই, আল্লাহ যেহেতু রিজিকের ব্যবস্থা করিব, নবীর জবানে কোরআনের আয়াত শুনিলাম, আর আর নবীরে নহই, চলো আল্লাহর উপর তাওয়াক্কুল করি আর যাই। ওই দুইজন সাহাবী আল্লাহর পয়গাম্বরের ঘরের দরজাতুন তারা নিজেদের জামাত নিজেদের দল যেটা অবস্থান করে তারার হাসে আবার আগে। সুবহানাল্লাহ। ওরা হানার কথা রসুলরে না হয়। এখন এটা মানুষ জুন আছে ইতারা হদ ও হইয়া না আল্লাহ দিলে দোয়া খাইতে গেম না তো ইতারা কি হইয়ে? হদ্দে এন এক্কান জাগাত্তুন হানার এন্তেজাম অইবো দে, যেই জাগাত্তুন ওয়াদা খেলাফ অনর হনো সুযোগ নাই। হামাহাই আইবো হানা। ইনশা। ইতারা হদ্দে রসুলর তো আইবো দে বলে। কিছুক্ষণ ফরে দেহা যাদ্দে বলে সাদা পোশাকধারী দুইজন মানুষ, একজনর মাথার মইধ্যে উগ্গুয়া ডেকচি, আর একজনর মাথার মইধ্যে উগ্গুয়া লেই। লেইয়র মইধ্যে গরম গরম রুটি, ডেকচির মইধ্যে গরম গরম গুস্ত, ধোঁয়া উড়ের, এব্বেরে টাটকা গরম। ইন লইয়েরে আই, ইতারা ইন রাহি গেইয়ে। এডে যারা আছে, ইতারা বেগ্গুনে মনে গরে দে হানা হনে ফাটাইয়ে দে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফাটাইয়ে দে। ইতারা দুনুজনে জানে দে, একজনে একজনে কে চায় আসে, আর দেখিয়ে না। হানার এন্তেজাম অই গিয়ে। ইতার নামাতে ইতা আগে হাই ফেলাই। এন মজা অইয়ে দে বলে হানা ইন। একজনে একজনে হোয়া হুই গরে দে, হদ্দে ওডা বস্তি হড়িয়ার হনো হবো। এক্কান কাঠ ফাইতাম তো অইতো। সাম্মা আঁরা রাঁধিলে তাঁধিলে ইতারা আতা এক্কা রাঁধাইতাম। এনকে মজা অইয়ে দে, সুয়ার মাইল্লেও গালত্তু ন ফরের দে। হানা হাইয়েরে আরো হদিন বাঁচি গিয়ই। তো এত ফ্রিজ নেই। ইয়ানা এবছরর কোরবাইন্না গোস্ত আইদ্দে বছর ফইয্যন্ত হাই দে। আরো ফতুয়া ফুসার লয় দে, হুজুর, কোরবাইন্না গোস্ত হদিন রাইত্তারে দে? কিয়ামত ফইয্যন্ত রাইত্তারে ওডা যা। এহন ফ্রিজ নেই, হানা যেত্তে বাঁচি গিয়ই, তই এডে দলর আমির যিবা আছে, আশারিন গোত্রর 12 জনর মইধ্যে যিবা আমির, ইবা হদ্দে, হদ্দে ফইলা দুইজন গেইলে দুন বাদে আর দুইজনে যাইয়েরে ইন এক্কা দিয়ে গই। হারন আঁরা যেন রসুলর এডে হানা ফিনার এন্তেজামল্লাই দরখাস্ত গরি, এইল্লা বউত মুসাফের অলে ন গরে না, ইতারারে দিত ফারিবো। ইতারা দুনুজন লই হানা ইন লই রসুলর এডে গেইয়ে। আইর আগদি রসুলুল্লাহ সালাম কালাম গরিয়েরে হদ্দে, হুজুর, যে হানা ফাটাইয়ন, আলহামদুলিল্লাহ। আল্লার শুকর আদায় গরির, অনর শুকর আদায় গরির, বস্তি ও হন এক্কা দেহাই দিবেন না হন। রসুলে হদ্দে, কি হানা হয় ইন ওয়া, তোঁয়ারা কিয়র হানা হদ্দে? হদ্দে অনে ফাটাইয়ন দে কিছুক্ষণ আগে হানা। হদ্দে আঁই তো হনো হানা ন ফাটাই। কেন হনো হানা ন ফাটাই? দুয়া মানুষ সাদা পোশাক দি হানা ন ফাটান না, হদ্দে না। অনর হাছে আঁরা দুইজন মানুষ হানাল্লা ন আইয়্যে, হয় কে ন আইয়্যে? এন হইয়ার ইতারা দুনুজনে হদ্দে মারি হইল্লই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতারারে ডাহাইয়্যে, তোঁয়ারা কি ঘটনা কি আঁরে বুঝো। এবার যিবা আমির আছে ইবা হর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর হইলাম দে আশারিন গোত্রর 12 জন মানুষ ইসলামর দাওয়াত দি হানা ফিনা ব্যাগিন নিজের ফুয়ারে দাওয়াত তবলিগর মেহনত করি দে, সব কিছু নিজের পক্ষতুন আরা দাওয়াত দিতে দিতে এই মদিনা শরীফ আয়ের আর হঠাৎ মধ্যে খানা ফিনা ফুরাই গিয়ে আই এই দুইজন মানুষ অনর হাসে ফাটাই দে খানা ফিনার ইন্তজাম আল্লাহ, ইতারা আয়ের আবার যাইয়ের হইয়ে দে খানা ফিনার ইন্তজাম হইয়ে, আই তো মনে করি কি দে খানা অনে ফাটাইবেন। তখন আল্লাহর পয়গম্বরে ওই দুইজন মানুষ অত্যন্ত ফসাল্লর, ও আমার সাহাবি খসাই ঘটনা কি? দুইজন মানুষ উনখদ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আর ঠিকই অনর হাসে আসছিলাম খানার খবর গুলো বললা, খানার খবর দিবল্লাই, খানা ফিনার ইন্তজাম করি বললাই অনর হাসে আরা আসছিলাম, কিন্তু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আর যেই টাইমের মধ্যে অনর বাড়ির মধ্যে উপস্থিত হই ভিতরে অনেক কোরআনে মজিদের তেলাওয়াত করতে লাগিয়ন, আতিকে আর খানোর মধ্যে আওয়াজ এসে দে অনর জবানে মুবারকে কোরআনের তেলাওয়াত করতে লাগিয়ন দে, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, অন যেহেতু কোরআন মজিদের আয়াত ফরিয়ে এক কথা হইয়ন, রিজিকের মালিক অনে নয়, রিজিকের মালিক আল্লাহ, এতাল্লাই অনরে বিরক্ত নগরীরে আর আল্লাহর উপর তাওয়াক্কুল করি অনর দরজাতুন ফিরি গই গই দিয়ে আল্লাহর পয়গম্বরে ডাক মারে দাও আমার সাহাবী, আজি আজিন খানা হাইয়ো দুনিয়ার খানা নয়, যেই আল্লাহর উপর তাওয়াক্কুল করি গো ভরসা করি গো, ওই আল্লাহ ফেরেশতা দিয়ে বেহেশততুন ফাটাইয়ে দে। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ও মুসলমান ভাই বন্ধু, মুরব্বি হল, তাকওয়া ভিত্তিক জীবন পরিচালনা করো। আর আতুন রেবর ডর আছে, রবর ডর নাই, পুলিশের ডর আছে, আল্লাহর ডর নাই। তাকওয়া ভিত্তিক জীবন পরিচালনা করো, এমন একখান সুন্দর জীবন আল্লাহ দান করিব দে। রেজা বিল কজার জীবন আল্লাহ আর ব্যাগ গুণের দান করিব। শুধু তা নয়, যত বড় মুসিবত এবং বিপদ আইব আইক, মুসিবত এবং বিপদত্তন বাইরের পদ্ধতিও আল্লাহ ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। হদু তো এদিন মুসিবত আর তো সিরিমিককে মুসিবত হনডল্লা কুল করি না বাড়িতে সমাধান জিও তো যা করিব। এই মুসিবত উদ্ধার হইব যে জায়গাত গেলে সমাধান হইব জানো জানো করিব নমাদের।
সমাধান আছে তো ঘরের ভিতর, আর বাদ দিয়ে স্লোগান দিলে কি হবে? আর উস্তাদ মহতরম জামিয়া ইসলামিয়া পটিয়ার সাবেক শাইখুল হাদিস ও নাজম তালিমাত হযরত আইয়ুব সাহেব হুজুর রহমতুল্লাহ মেসাল দি হদব মানুষের এত মুসিবত, এত আন্দোলন, এত সংগ্রাম, হন একখান ফাইসালাত নফসের কারণ কি? তো আইয়ুব হুজুর হদ জিয়ত গেলে সমাধান হবে যা করিব। বাপক গয় বলে ফুয়ক গয় বাফল্লা বিয়া দেবি করি, ফুয়াই বাফল্লা বিয়া দেবি করতে না, কিন্তু ইয়ত ফুয়াই বাফল্লা বিয়া দেবি করি ফেলি। বিয়া দেবি যেতে করি কি বাবা হই দেয় তুই আর গরত খাই আর গরত খাই আনলা বিয়া দেবি করি কিছু বাইরে আজ এতুন তুই আর গরত মধ্যে না হাবি, তোর বাদ বন্ধ আজ এত যা। ইতে বাইরে বসে হতে হ্যাঁ বাদ বন্ধ বাতার অভাব হয়ে গেল। আর ফেসবুকের আইডি চাই 5000 ফেরেন একদিনে একজনের একজনে খাইম দে ভাত খাওয়া নহর ইতার ভাত হ্যাঁ ও গরম করি ফুয়া নিয়ে গিয়ে ভাত না খাই এনে কি কে বন্ধু বান্ধবর ফুয়ারে ঘুরিয়ে রাতিয়া যাই রে তাহে গই, কিন্তু ইতে প্রতিবাদ বন্ধ না করে, ইতে বাপর বিরুদ্ধে জায়গায় জায়গায় প্রতিবাদ করে। কি হর ওরা আর বাপিবা হত্যা জালাম দেখি ও কেন দে রাজগড়া মাছ সবার মধ্যে যাই এরা খাঁদেও আবার এডে নোয়াজও করে উজুর তার আল্লাহ সম্পর্ক তবুলিগত জাগই ইমাম সাহেব সারা চাও না হয় হ্যাঁ নেককারণ না লাগে দে ওটা হত্য জালেম করতে কেন এই দে বাদ বন্ধ করে দিত ওটা এন জালেম ইল্লে দাঁড়িয়ে হলে জালেম আর না দে। মানুষ হলে যাইরে বাপর হই ওয়া তোমার ভয় তো তোমার জালেম হর ইন আর তো খারাপ লাগে, দুয়ানে দুয়ানে মানুষের বুঝাত দে তুমি বলে বড় জালেম হদেন নাকি হদ। তারপর দিন বাবা এর ফিটও বন্ধ করে দিয়ে হইলে বন্ধ করে কিন্তু ফ্যাট বাদ না হাইস। ইয়ার পর দিন বাবা আইরা হদ তুই তো হদ আর বন্যাই করত দে, এতদিন তো রাতিয়া কি কি খাইয়ে রে রাতি আইরা এটা থেকে আজ এত এটাও নতাস নেন। হইলে বন্ধ করে কি দেখি ইয়া বন্ধ করে দিয়ে দে ফিট। ইতি বলেন এক দূরত আমিরে বাস যাই কম্পিউটারের দোকানত ঢুকি কি করে লিফলেট সাবার, আমার আব্বা বড় জালেম, নামাজ পড়লে কি হবে, এই জুলুমের বিচার করতে হবে, এলাকাবাসীর কাছে আমি বিচার চাই। হ্যাঁ হই লিফলেট সাবার দেখবি। হাই রে ইন যেতে বাবা খবর পাইয়ে বাবা হদ তুই আবার লিফলেট সাবাই নাকি? আচ্ছা ঠিক আছে, আজ এত তোর তেজ পুত্র করলাম যা, আজ এত কি হন পক্ষ নরম জায়গা করিব, দুনো পক্ষ গরম তা কোনোদিন সঠিক সমাধান নহব।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে উমরে ফারুক গরম, আবু বকর সিদ্দিক নরম হয়ে। উমরে ফারুকে কি হই দে, যারা যারা মুখদি বাইর করিবি আর নবী ইন্তেকাল হই দিয়ান তলুয়ার দিয়ে হল্লার লামা ফেলিম না। যেহেতু উমর বেশি গরম গিয়ে আবু বকর সিদ্দিক এবে নরম গিয়ে। আবু বকর সিদ্দিক বেগুনের ডাক হুয়া করাই রাখা দে, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামুল ব্যাগ গুণের ডাহি জাতির উদ্দেশ্যে আল্লাহর পয়গম্বরের ইন্তেকালের পরে সর্বপ্রথম ভাষণ দে কি হর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রসুল, ইয়ার আগে যত রসুল আছিল ব্যাগুণ ইন্তেকাল করি গিয়ে, সেই হিসাবে আর আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করি গিয়ে। মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কদ মাত ওয়া মান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। আবু বকর সিদ্দিকে হদ দে, এতদিন যারা মুহাম্মদের ইবাদত করি গিয়ে, মুহাম্মদের খোদা মনে করি গিয়ে, তোমার আর খোদা মারা গিয়ে, আর যারা এতদিন পর্যন্ত মুহাম্মদের তরিকায় আল্লাহর ইবাদত করি গিয়ে, আল্লাহ ঈদ চিরঞ্জীব, পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে, আল্লাহর জাত বাকি থাকবে। সুবহানাল্লাহ। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা।